আগামী নির্বাচন হওয়ার মতো পরিবেশ কি হয়েছে কিনা, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সব বিষয়গুলো আপনি মনে করেন?
না, হয় নাই, এখনো হয় নাই। এবং হয় নাই বলেই হচ্ছে গতকালকে আমার নিজের এলাকাতে আমাকে এই হেনস্থার শিকার হতে হয়েছে এবং সারা বাংলাদেশে এটা চলছে। এবং আপনি দেখবেন যে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না ভাইকে আক্রমণ করা হয়েছে বগুড়াতে, তার অফিস জ্বালায় পোড়ায় দিচ্ছে। জোনায়েদ সাকি ভাইকে ব্রাহ্মণবাড়িয়াতে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে তার নেতাকর্মীদের উপরে, ভিপি নূরের উপরে হামলা হয়েছে পটুয়াখালীতে। এরা কারা? এরা কি আওয়ামী লীগ? না এরা বিএনপির সাথে যুগপদে একসাথে আন্দোলন করছে সবাই? তো সেই মানুষগুলোর উপরে যে হামলা হচ্ছে এবং সেটা বিএনপি নেতাকর্মীরা করতেছে। তো এই জায়গাতে আমরা বোধ করি যে বাংলাদেশে ন্যায্য এবং ফেয়ার নির্বাচন হওয়ার মতো বাস্তবতা আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। নির্বাচন কমিশন এবং প্রশাসনের উপরে আমরা ন্যূনতম কোনো আস্থা পাচ্ছি না যে তারা আসলেই ডিসাইসিভলি একটা ভালো নির্বাচন করতে পারবে। তো সেই জায়গাতে এখনো সময় আছে, আমরা দৃশ্যমান তাদেরকে দেখতে চাই যে আসলে তারা ভালো নির্বাচন করতে পারবে কিনা। একটা বিষয় হচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ডের ব্যাপারে আমরা গত কয়েক মাস থেকেই টানা সরকারের বিভিন্ন লেভেলে, ইনক্লুডিং প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছেন, নির্বাচন কমিশন, প্রশাসনের বিভিন্ন জায়গাতে আমরা সরাসরি কথা বলেছি। প্রধান উপদেষ্টাকে আমি সরাসরি বলেছি যে আপনি যে ঈদের আনন্দের নির্বাচন দেখতে চান সেটা হবার কোনো যৌক্তিকতা আমরা মাঠে দেখতে পাচ্ছি না। এটা আপনি মুখে যতই আশা করেন না কেন, প্রশাসন এটার জন্য প্রিপেয়ার না। তো সেই জায়গাতে মোটা দাগে দুইটা রেসপন্সিবিলিটি আছে। একটা হচ্ছে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেদেরকে যদি নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে যে আমরা একটা গণতান্ত্রিক ভাষা এবং মূল্যবোধের মধ্যে আমাদের নির্বাচন করব, ইলেকশনটা করব, তাহলে সেটা অনেক সহজ হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে প্রশাসনকে ডিসাইসিভ হইতে হবে। ইলেকশন কমিশন থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে জনগণকে বুঝাইতে দিতে পারতে হবে যে আমরা আসলে ডিসাইসিভ, আমরা আসলে এই সিচুয়েশনের নিয়ন্ত্রণে আছি। কিন্তু বাস্তবে দেখেন গত পরশুদিন মুলাদিতে যা হয়েছে নাজিরপুরে এবং গতকালকে বাবুগঞ্জের মীরগঞ্জে যেটা হয়েছে, সেখানে প্রশাসনের একটা মানে সিভিয়ার ফেলিয়ার আছে। এখানে প্রশাসনের যে পারফরমেন্স তা দিয়ে ভালো নির্বাচন হওয়ার কোনো লক্ষণ অ্যাটলিস্ট আমার আসনে আমি দেখতে পাচ্ছি না। তো সেখানে এই কনফিডেন্স তৈরি করার দায়িত্ব প্রশাসনের। এবং দিন শেষে জানুয়ারির শেষের দিকে গিয়ে যদি আমাদের কাছে বোধ মনে হয় যে আমরা আসলে একটা ভালো নির্বাচন তুলতে পারবো না, তখন তো নির্বাচন আলটিমেটলি আমরা অংশগ্রহণ করবো না। এখন বিএনপি যদি বোধ করে এবং প্রশাসন মনে করে যে আমরা দুই হাজার চোদ্দ টাইপের একটা নির্বাচন করে দেবো, বিএনপিকে ক্ষমতায় নিয়ে আমরা আওয়ামী লীগের মতো দেশ শাসন করবো, করবে, করলে দুই হাজার চব্বিশ হবে আবার কয়েকদিন পরে, তাদেরকে সেটা প্রস্তুতি রাখতে হবে। আর ইকুয়ালি ভাই যেটা জিজ্ঞেস করেছেন যে অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভিতরেও লেভেল প্লেইং ফিল্ডের দাবি কিন্তু আমরা বিভিন্ন সময় করেছি, নিজেরা বৈঠকে করেছি, বিভিন্ন মিটিংয়ে করেছি এবং এই দাবিটা চলছে। এখন এই দাবিটা আগামী দিনগুলোতে আমার বিশ্বাস যে আরও বেশি ম্যাচিওর হবে রাস্তায়, রাজপথে এবং দেশের বিভিন্ন জায়গাতে।
সরকারকে, ইন্টারিম সরকারকে কোনো আলটিমেটাম বা তাকে কোনো ই দেওয়ার সুযোগ মানে আপনারা দিচ্ছেন কিনা, যেটা না হলে আমরা এটা করবো না।
মানে সার্টেনলি আমরা এটা নিয়ে তো কথা বলছি, ইন্টারিম সরকারকে আজকেও বলেছি, গতকালকে বলেছি, এবং ঢাকাতে এই বিষয়গুলো আলোচনা হচ্ছে। আমরা বিভিন্ন রাজনৈতিক দল যখন একসাথে বসছি বিভিন্ন জায়গাতে এগুলো কর্মসূচি আকারে পালন করা যায় কিনা সে আলোচনা হচ্ছে, এবং আপনারা আগামী দিনগুলোতে আরো দেখতে পাবেন, কারণ এই সিচুয়েশনটা, এই দাবিটা এখন অনেক বেশি পরিপক্ক হচ্ছে যে এটা আসলে দাবি করার মতো একটা বিষয় আকার ধারণ করেছে, এবং অন্তর্বর্তীকালীন সরকার যে ভালো নির্বাচন করতে পারবে না এবং কাদের কারণে পারবে না, সেই ব্যর্থতাগুলো অনেক বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে। অতএব সেই জায়গাতে রাজনৈতিক দল আকারে অবশ্যই আমাদের এই দাবি তুলতে হবে কোনো না কোনো ফর্মে, একত্রিত জোট কর্মসূচির মাধ্যমে, এবং এটা আমরা করবো ইনশাআল্লাহ।